ওই জন্য রব্বুল আলামিন বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। ও দুনিয়ার মানুষেরা রে, সমস্ত জিনিসের নিয়ন্ত্রণ করতে গিয়ে আমি আল্লাহর কখনো তন্দ্রাও আসে না, আবার নিদ্রাও আসে না। তোমরা মনে করো আল্লাহ সমস্ত জিনিসকে দেখতে গিয়ে, সমস্ত জিনিসকে সামলাতে গিয়ে আল্লাহর তন্দ্রার প্রয়োজন আছে, আল্লাহর ঝিমানোর প্রয়োজন আছে। আল্লাহ কখনোই ঘুমায় না, ঘুমানো তো দূরের কথা, ঘুমের আগে যেই ঝিমুনিটা আসে, তন্দ্রাটা আসে, আল্লাহর আজ পর্যন্ত কখনোই এসে যায় না। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, গোলাম, দুনিয়ার জমিনে আমি আল্লাহ যদি একবার ঘুমিয়ে যাই তাহলে এই সূর্যটা চন্দ্রের সঙ্গে লেগে যাবে, আসমান জমিন পাহাড় সমস্তগুলি ফেটে যাবে, তহস নহস হয়ে যাবে, কিছুই বেঁচে যাবে না, সবগুলি শেষ হয়ে যাবে। আমি আল্লাহ কখনোই ঘুমাতে পারি না, কখনোই ঘুমাই না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আপনি এতগুলি জিনিস নিয়ন্ত্রণ করেন, এতগুলি জিনিসের দেখভাল করেন, এই দুনিয়ার সমস্ত মাখলুককে আপনি চালান, সমুদ্রের নিচে মাছগুলি, পোকাগুলি, মাকড়গুলি কেমনে খাই রব্বুল আলামিন জানি না। সমস্ত জিনিসের তুমি খাবারের ব্যবস্থা করে দাও। আবার দুনিয়ার জমিনে একটাও মানুষ না খাইয়ে মারা যায় না। দুনিয়ার জমিনে ফকিরগুলি, গরিবগুলি, সমস্ত জিনিস মানুষের খাবার ব্যবস্থা করো। রব্বুল আলামিন, গাড়িগুলি এক এইরকম করে চলে, আবার একটা গাড়ি অন্য গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে যায় না। এইরকম করে দুনিয়ার জমিন চালাতে গিয়ে আল্লাহ তুমি কি কখনোই ঝিমুনি আসে না, তুমি কি কখনোই ঘুমাও না? রব্বুল আলামিন বললেন, মুসা রে, ও মুসা কালিমুল্লাহ, তোমাকে আমি বলতেছি আমি ঘুমাই কি ঘুমাই না, আমার পরিচয় তুমি সেখানেই পাবা। আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, যাও যাও যাও, তুমি তোর পাহাড়ে চলে যাও, দুইটা গ্লাসে করে পানি নাও, আর ওই গ্লাস দুটা লইয়া তুমি তোর পাহাড়ে দাঁড়িয়ে যাও। এইরকম করে মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে ঘুমকে আল্লাহ অর্ডার করলেন, ও ঘুম যাও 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 যাও, ওই মুসার কাছে গিয়ে পকড়াও করো। ওই মুসাকে ঘুম আর ঝিমুনি আসলো, সঙ্গে সঙ্গে গ্লাস দুটো ফেটে তহস নহস করে ভাঙচুর হয়ে গেল। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মুসা, ও মুসা, তুমি শুনে রাখো, শুনে রাখো, যখন আমি আল্লাহ একবার যদি ঘুমিয়ে যাই, এইরকম করে তন্দ্রা এবং নিদ্রা চলে আসে, তাহলে তোমার হাতের সামান্য তোমাকে দুইটা গ্লাসের জিম্মেদার দিলাম, ওই দুইটা গ্লাসকে তুমি সামান্য টাইম পর্যন্ত রাখতে পারলা না। তাহলে আমি আল্লাহ এই দুনিয়াটাকে, আসমানটারে এবং জমিনটারে, পর্বতগুলিকে, পাহাড়গুলিকে, নদীগুলিকে, সমস্ত জিনিসের দেখভাল করি, তাহলে আমি আল্লাহ কেমনে গলে নিয়ন্ত্রণ করি বলো? আমি যদি একবার ঘুমিয়ে যাই এই দুনিয়াটা আর থেকে যাবে না।
লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আবার রব্বুল আলামিন বললেন, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি। ও দুনিয়ার মানুষেরা রে, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, এই জমিনতে তোমরা দেখতে পাচ্ছ, এই জমিনের রব এবং আসমানের রব হলেন শুধুমাত্র আমি আল্লাহ। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি, তোমরা যেই জমিনে ঘোরামন করো, সুন্দর করে জমিনটারে সাজিয়েছি, আবার আসমানটারে আমি কত সুন্দর করে সাজিয়েছি। রব্বুল আলামিন বলেন, ওয়া লাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, আমি আসমানটারে কেমন করে তারকা দিয়ে সুন্দর করে সাজিয়েছি তোমরা কি দেখেছো? আবার তুমি জমিনটারে কেমন করে বানিয়েছি, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। তার আগে রব্বুল আলামিন বলে দিলেন, ও দুনিয়ার মানুষেরা রে, আমি জমিনটারে সুন্দর করে উর্বর করে দিয়েছি, যদি উঁচু নিচু করে দিতাম তাহলে জমিন জমিনের মতো থেকে যেত না। ওই জন্য রব্বুল আলামিন বলেন, আলাম নাজআল লাকুম আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আবার রব্বুল আলামিন সূরা নাবার ভিতরে বললেন, ও খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা ওয়া জাআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়া হাজা। ও দুনিয়ার মানুষেরা রে, আমি তোমাদের উপরে সাতখানা আসমান বানালাম কত সুন্দর করে। শুধু তাই নয়, শুধু তাই নয়, ওই আসমানে আমি একটা সুন্দর প্রদীপ দিয়ে দিলাম, একটা চেরাগ দিয়ে দিলাম সূর্য নামক। ওই সূর্যটা তোমরা দেখে বুঝতে পারো রাত্রি হয়ে গিয়েছে, আবার ওই সূর্যটা দেখেই তোমরা বুঝতে পারো আবার সন্ধ্যা হয়ে গিয়েছে। আমি আল্লাহর কুদরত কি তোমরা জানো? ওই জন্য আমি আল্লাহ হলাম জমিনের মালিক, আমি আল্লাহ হলাম আসমানের মালিক, আমি আল্লাহ পাহাড়ের মালিক, আমি আল্লাহ পর্বতের মালিক, আমি আল্লাহ তামাম দুনিয়ার মালিক। ওই জন্যই আল্লাহ এই আয়াতের ভিতরে বর্ণনা করলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহকে বলে তোমরা কখনোই ভুলে যেও না। এতগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার ভিতরে, এই আয়াতের ভিতরে, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে বর্ণনা করে বললেন, এই আয়াতের ফজিলত কি তোমরা জানো? সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বাইতুল মালের কিছুগুলি সামান আছে, কিছুগুলি মাল আছে, গুলি তুমি পাহারাদারি করতে থাকো। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারার জন্য রাত্রিবেলা যখন হয়ে গিয়েছে পাহারাদারি করতে শুরু করে দিয়েছে। পাহারা করতে করতে রাত্রি যখন গভীর হয়েছে, একজন চোর এসে ওই বাইতুল মালের সমস্ত সম্পদগুলিকে বুঝে বুঝে নিয়ে যেতেছে। এইরকম করে নিজের ঝোলায় বুঝতেছে, যখন ঝোলায় করে নিয়ে যাবে, এই সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও ভাই, এই বাইতুল মালের সম্পদগুলি তুমি কেমনে চুরি করতেছো? বিশ্বনবী আমার জিম্মেদারি দিয়েছে, এটা কখনোই তুমি চুরি করে নিতে পারো না। সেই চোর বলতেছে, ভাই তোমার আমি অনয় বিনয় করে বলতেছি, শোনো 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 শোনো, আমার বাড়িতে বড় অভাব, আমি যদি এই বাইতুল মাল থেকে চুরি করে না নিয়ে যাই তাহলে আমার বাচ্চাগুলি না খেয়ে মারা যাবে। এখান থেকে যদি আমি না নিয়ে যেতে পারি আমার ছেলেগুলি না খেয়ে মারা যাবে। আমার বাবা মা আজকে না খেয়ে আছে, আমি যতক্ষণ পর্যন্ত খাবার না নিয়ে যাব ততক্ষণ পর্যন্ত আমার বাবা মা না খাইয়ে মারা যেতে পারে। আমার ছেলেগুলি আজকে আব্বা আব্বা বলে চিৎকার করে আর বলে, আব্বা আমাদের জন্য খাবার দিন, আমি তাদেরকে খাওয়াদের জন্য আমি এসেছি। আবু বকর সিদ্দিকের নরম দিলটা নরম হয়ে গেল, সঙ্গে সঙ্গে চোরকে ছেড়ে দিল। বিশ্বনবী সকালবেলা বললেন, আবু হুরায়রা বলো বলো, তোমার কাছে কে এসেছিল, তোমার সঙ্গে কি ঘটনা হয়েছে? আবু বকর সিদ্দিক বললেন, আবু হুরায়রা বললেন, নবী গো, ওগো দয়ার নবী, একজন চোর এসেছিলেন গো নবীজি, এইরকম করে আমার অননয় বিনয় করলে আমি তারে ছেড়ে দিলাম। বিশ্বনবী বলেন, আবু হুরায়রা রাত্রিবেলা আবার আসবো, আবার সেই চোর তোমার কাছে আসবে। আবার দ্বিতীয় রাত্রিতে আবার চলে এসেছে আবু হুরায়রা। আসানোর পরে বলে, আবু হুরায়রা, এবার যখন সেই চোর এই সম্পদগুলিকে এইরকম করে ব্যাগে ভরতেছে, তখন আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, ও চোর, তুমি আজকেও কেন চুরি করতে এসেছো? আবার অনুনয় বিনয় করে বলল, এইরকম করে যখন বলেছে চোরকে আবার ছেড়ে দিয়েছে। আবার বিশ্বনবী বললেন, আবু হুরায়রা বলো বলো, তোমার সঙ্গে এরকম কাজ হয়েছে কি? সেই সময় আবু হুরায়রা বললেন, নবী গো, আবার সেই চোর আমার কাছে এসেছিল, আমি দয়া করে তারে ছেড়ে দিয়েছি। বিশ্বনবী বলেন, আবার তোমার কাছে সেই চোর আসবে। যখন সকালবেলা হয়েছে, আমার রাত্রি হয়েছে, অন্ধকার রাত্রিতে আবার চোর তার কাছে চলে এসেছে, বাইতুল মালের সম্পদগুলি ঝোলায় ভরতে শুরু করে দিয়েছে। এবার আবু হুরায়রা বলে, তোমার কোনো অনুনয় বিনয় আমি আর শুনতে পারবো না, কারণ বিশ্বনবী বারবার আমার বলেছে, আবু হুরায়রা সেই চোরকে ছেড়ে দিও না, কারণ তাকে তুমি যদি ছেড়ে দাও প্রতিদিন আসবে তোমার কাছে। সেই সময় আবু হুরায়রা ডাক দিয়ে বললেন, ও চোর, আজকে যতই তুমি বাহানা করো না কেন, আজকে তুমি অননয় বিনয় যতই করো না কেন, আজকে তুমি আমাকে যতই দরদ দেখাও না কেন, আজকে তোমার আমি ছেড়ে দিতে পারি না। সেই সময় আবু হুরায়রা যখন বারবার তাকে বলল, চোরকে ছাড়তে চাই না, এবার চোর বলতেছো, আবু হুরায়রা তোমাকে যদি একটা কথা আমি শিখিয়ে দিই তুমি আমাকে ছাড়বা নাকি? আবু হুরায়রা বললে, কি বলো বলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু ইলম পিপাসু ছিলেন। কি পিপাসু? ইলম পিপাসু ছিলেন। যদি কোথাও কোনো জিনিস শিখতে পারতেন, শিখার জন্য তিনি অতি শীঘ্রই উত্তম এরকম করতেন, বারবার চেষ্টা করতেন, কখনো বিফলে যেতেন না। অর্থাৎ ইলম শিক্ষা অর্জন করার জন্য সেই চোর বলল, ও আবু হুরায়রা, ও ভাই, তোমার আমি একটা জিনিস শিখিয়ে দেবো, তুমি কি শিখবা? সেই সময় আবু হুরায়রাকে বললেন, ও আবু হুরায়রা, কোরআনের ভিতর থেকে এমন একটা আয়াত আছে, ওই আয়াতটা তুমি যদি পড়ো তোমাকে আর এইরকম করে কষ্ট করে জোগাতে হবে না, এরকম করে পাহারাদারি করতে হবে না, তুমি এইরকম করে পড়ে ফোঁ দিয়ে এইরকম করে ঘুমিয়ে যাবা, তোমার এই বাইতুল মালের সম্পদ কেউ চুরি করতে পারবা না, পারবে না। যখন শিখিয়ে দিল এইরকম করে, বিশ্বনবীর কাছে সকালবেলা অ্যালাউন্স হলো, হায়রে আবু হুরায়রা তোমার কাছে কি এসেছিল? সেই সময় আবু হুরায়রা বললেন চোর এসেছিল। বিশ্বনবী বললেন তোমাকে কি শিখিয়েছে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ার নবী, ওগো বিশ্বের নবী, আজকে আমাকে চোর বলতেছিল আমার ছেড়ে দাও, কিন্তু আমি ছাড়ছিলাম না। শত চেষ্টা করার পরে চোর বলল, ভাই তোমার একটা জিনিস শিখিয়ে দেব, তুমি কি আমারে ছাড়বা নাকি? সেই সময় যখন বারবার বললো তখন আমি ছেড়ে দিলাম। বললো আবু হুরায়রা তোমরা কি শিখিয়েছে? বলছে আমাকে আয়াতুল কুরসি শিখিয়েছে, আজকের পর থেকে আমাকে পাহারাদারি করতে হবে না, এই আয়াতটা পড়লেই নাকি এই চোর চুরি করতে পারবে না, সমস্ত জিনিস থেকে নিরাপত্তা হয়ে যাবে। বিশ্বনবী বললেন তুমি কি তারা চেনো? ওটা হলো শয়তান তোমার এইরকম শিক্ষা দিয়েছে। আবু হুরায়রা বললেন তাই নাকি? তাহলে শয়তান শিক্ষা দিতে পারে। এইরকম করে আবু হুরায়রা এই আয়াতের ফজিলত বর্ণনা করেছেন। এই আয়াত পরে কেউ যদি শয়তান কাউ কাউরে ধরে, কাউরে যদি জিনে ধরে, আপনি এই আয়াতগুলি পড়বেন, আপনাকে সমস্ত নিরাপত্তা হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি, দুনিয়ার জমিনে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, সকালবেলা কেউ যদি পড়ে নাই আর এইরকম করে যদি ঘুমায় যায়, আর ওই রাত্রের ভিতরে কেউ যদি মারা যায়, তাহলে ওই লোকটা যাবে জান্নাতে। আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি দৈনিক এই আয়াতুল কুরসি তেলাওয়াত করতে পারে, প্রত্যেক নামাজের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে, তাহলে ওই লোকটা জান্নাতে চলে গিয়েছে। শুধুমাত্র একটাই বাধা, একটাই বাধা হলো, সেটা বাধা হলো ওই লোকটা মরে নাই তাই জান্নাতে যায় নাই, মরলেই জান্নাতে যাবে, এতে কোনো রকমের সন্দেহ নেই, লোকটা মরলেই জান্নাতে চলে যাবে। বিশ্বনবী বলেছেন, কেউ যদি প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করতে পারে, ওই লোকটা মরলেই জান্নাতে যাবে, মরলেই জান্নাতে যাবে। কিন্তু আমরা তো ইমানদার নয়, আমরা আল্লাহকে বলে মানি না, আমাদের যে রব আল্লাহ, এটা আমাদের ধ্যান নেই।